বৃহস্পতিবার সকালে আচমকায় রাজ্য রাজনীতির সরগরম হয়ে ওঠে। ইডির আধিকারিকরা প্রথমে সল্টলেক সেক্টর 5-এর আইপ্যাকে তল্লাশি চালাচ্ছিলেন। এরই মধ্যে কেন্দ্রীয় সংস্থা আরও একটি দল পৌঁছে যায় বেসরকারি ভোট কুশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে। প্রতীক থাকেন 7 লাউডন স্ট্রিটের আবাসনে। সূত্র খবর, দিল্লিতে আর্থিক প্রতারণা মামলায় আইপ্যাকের যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখতেই তল্লাশি অভিযানে নামে ইডি। 5 ঘন্টা পেরিয়ে গেলেও জিজ্ঞাসাবাদ চলে। এদিকে এই ঘটনার প্রতিবাদে সরব হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা রাজ্যে আন্দোলনে নেমে পড়ে তৃণমূল কংগ্রেস, বাদ যায়নি রায়গঞ্জ। বৃহস্পতিবার বিকেলে রায়গঞ্জের জেলা তৃণমূলের পক্ষ থেকে একটি প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হয়। বিদ্রোহী মোড়ে একটি ধিক্কার পথসভার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, শহর তৃণমূলের সভাপতি শিবশঙ্কর রায়চৌধুরী, সুরফুল নেতা প্রিয়তোষ মুখার্জি, আইএনটিটিইউসির রায়গঞ্জ শহর সভাপতি তপন দাস, রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর প্রসেনজিৎ সরকার, অভিজিৎ সাহা, প্রদীপ কল্যাণী, নয়ন দাস সহ অনেকেই। তৃণমূল নেতৃত্ব বক্তব্য রাখতে গিয়ে বলেন, নৈতিকভাবে ইডির আধিকারিকরা তৃণমূল কংগ্রেসের IT cell আইপ্যাকের অফিসে হানা দিয়েছে। তৃণমূল কংগ্রেসের যাবতীয় নথিপত্র রয়েছে। এই ঘটনা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক, নিন্দার ভাষা নেই। এই সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপিকে তীব্র ভাষায় আক্রমণ শানায় তৃণমূল।
সকালবেলা ইডি আইপিপিতে হানা দিয়েছে এবং বেশ কিছু নথিপত্র এবং তাদের দরকারি কাগজপত্র নিয়ে চলে গেছে।
বিজেপি পার্টি জেনে গেছে এই বাংলায় ওরা আর জীবনে জিততে পারবে না, তারই জন্যে এখন অসৎ পথে কি করে জেতা যায়, ইডি সিবিআই লাগিয়ে আমাদের তথ্যগুলোকে কি করে চুরি করা যায়। আমি পরিষ্কার ল্যাঙ্গুয়েজটা বলছি, চুরি, I repeat it, চুরি, এটা নেওয়া নয়, চুরি করে কপি করে কি করে জেতা যায়। আমাদের অনেক ক্যান্ডিডেট ঠিক হয়ে গেছে, অনেক জায়গায় আমাদের অনেক কিছু পেন অ্যান্ড পেপারস আছে। আমাদের রাজনৈতিক দল একটা ম্যাডাম চিফ মিনিস্টারের লড়াইয়ের ফসল, এটা একটা অনেক বড় লড়াই। তৃণমূল কংগ্রেস শুধুমাত্র একটা দলের নাম নয়, এটা একটা বাংলার একটা বড় প্ল্যাটফর্ম যা জনগণের কাজ করে চলেছে অবিরাম। সেই জায়গায় আমাদের সমস্ত পেন অ্যান্ড পেপারস তারা চুরি করতে চাইছে। এই চুরি করার বিরুদ্ধে আমরা রায়গঞ্জের রাজপথে নেমেছি, রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা। এইটুকু বলতে পারি আপনাদের কাছে, আমাদের লড়াই জারি থাকবে।
রায়গঞ্জ সুভাষগঞ্জে এক বয়োবৃদ্ধ লোক তিনি সুইসাইড করলেন এবং নোটশিটে লিখে গেছেন যে এসআইআর এ আজকে তার শুনানি ছিল। এই যে এসআইআর নিয়ে যে একটা প্রহসন এবং এই যে ভয় ভীতি, কি বলবেন?
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে আজকে মানুষের মধ্যে আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে, যে এসআইআর এর নাম করে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে, তাতে সাধারণ মানুষ প্রচণ্ডভাবে আতঙ্কিত এবং প্রচণ্ডভাবে ভয়ভীতির মধ্যে আছে। সেখান থেকে আমাদের বিএলওরাও বাদ যায়নি, প্রচুর বিএলও এর আগে সুসাইড করেছে বা করার চেষ্টা করেছে এবং সেই জায়গা থেকে সাধারণ মানুষরাও সুসাইড করেছে বা করার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে ব্যাপারটা খুব দুঃখজনক এবং হতাশাজনক এবং এই বিষয়টিকে আমরা সম্পূর্ণভাবে ধিক্কার জানাচ্ছি।
বিরোধী এটা আগের থেকে, বিজেপি যেটা বলছে যে আগের থেকে যদি বিএলও এবং বিডিও এরা সোচ্চার হয়ে এই নামকরণগুলো শনাক্তকরণ করতো, যারা মারা গেছে তাদের বাদ দিত, যারা এখন নেই তাদের যদি বাদ দিত, তাহলে এই সিচুয়েশন ক্রিয়েট হতো না। কি বলবেন?
অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের বিএলওরা, আমাদের দলের বিএলএ টুরা অক্লান্ত পরিশ্রম করেছে। তো সুতরাং আজকে তারা পরিশ্রম করেছে, তারপরেও তাদের উপর যে মেন্টালি টর্চার, যে মানসিক অত্যাচার করা হচ্ছে, তার জন্য আজকে এই সুসাইডের ঘটনা ঘটছে এবং সেটা ধীরে ধীরে বাড়ছে।